এখানে হাফ কাপ শ্যামা চাল নিয়ে নিয়েছি। এই চালটা প্রথমে আমি ভালো করে বেছে নিয়ে ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়ে খানিকটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এবার এই চালটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজানোর জন্য রেখে দেব। চালটা যতক্ষণ ভিজছে আমি ততক্ষণ আলুর তরকারিটা বানিয়ে নেব। এর জন্যে প্যানে 1 চামচ তেল গরম করে নেব। আপনারা উপোসের দিনে করলে সেই উপোসে যে তেল খাওয়া যায় সেই তেলই ব্যবহার করবেন, চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল বা ঘি হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব 1/4 চা চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা কুচি আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, আর অল্প একটু আদা কুচি। এগুলো দিয়ে 40-45 সেকেন্ড একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে সিদ্ধ করা আলুটা দিয়ে দেব। এখানে আমি দুটো বড় আলু সিদ্ধ করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো সন্দক লবণ। এবার সব কিছু হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ভালো করে ভাজবো। আমি ঢিমে আঁচে 4-5 মিনিট ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা ড্রাই রোস্টেড কাসুরি মেথি ছড়িয়ে দেব। কাসুরি মেথিটা দিয়ে আরও 3-4 মিনিট ভাজবো। একটু সময় নিয়ে ভাজলে আলুর যে ভাজাটা সেটা খুবই ভালো হবে, নুন মশলার স্বাদটাও ঢুকবে ভেতরে আর খেতেও খুব টেস্টি হবে। আরও 3-4 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার সামান্য একটু ঘি উপর থেকে ছড়িয়ে দেব। এই ঘিটা দিলে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও হবে। আবার চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো হবে। এবার আমি একটা প্লেটে তুলে নেব আর পোলাওটা বানিয়ে নেব। আমি পোলাওটা একটু হালকা করে বানাচ্ছি, আপনারা চাইলে আরও একটু বেশি উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। এই শ্যামা চালের পোলাও করার জন্যে আমার লাগবে 2 চামচ মতো চিনে বাদাম, অল্প একটু গাজর কুচি, খানিকটা কারি পাতা কুচি, আধা চা চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি, আধা চা চামচ আদা কুচি আর কিছুটা ক্যাপসিকাম কুচি। আমি প্যানে 1.5 চা চামচ মতো সাদা তেল গরম করে নেব। আপনারা ব্রতর দিনে করলে যে তেল বা ঘি আপনারা খান সেটাই ব্যবহার করবেন। ঘি দিয়ে করলে স্বাদটা তো বেশি ভালো হবেই। তেলটা হালকা গরম হয়ে গেলে প্রথমে আমি চিনে বাদামগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গাজর কুচি, কারি পাতা কুচি, আধা চা চামচ গোটা জিরে।
কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। একটু নেড়ে নিলাম, একটু নেড়ে নিলাম যাতে নিচটা ধরে না যায়। এবার ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেব। ক্যাপসিকামটা দিয়ে 40-45 সেকেন্ড মতো একটু নেড়ে নেব, খুব বেশি ভাজবো না। এবার ভিজিয়ে রাখা শ্যামা চালটা দিয়ে দেব। চালের জলটা আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। একটু মিশিয়ে নিয়ে এই সময় স্বাদ মতো সন্দক লবণ দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। শ্যামা চাল বা কাউনের চাল বা millet, আমাদের ছোটোবেলায় দেখেছি চীনা, যাই বলুন না কেন, এর পুষ্টিগুণ কিন্তু অপরিসীম আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু। তাই মাঝে মধ্যে আপনারা উপোসের দিন ছাড়াও এমনিতে ভাত বা রুটির বদলে এই শ্যামা চাল বা কাউনের চাল বা millet খেতে পারেন। আশা করি বেশ ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। যখন সবটা চাল এরকম ফুটফুট করে ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল মিশিয়ে দেব। যদি চালটা পুরনো হয় জল একটু বেশি লাগে, যদি চালটা নতুন হয় তাহলে জল একটু কম লাগে। যদি একদম ঝরঝরে বানাতে চান তাহলে যে পরিমাণে চাল দিয়েছেন তার ডাবলের থেকে একটু বেশি জল দিতে হবে, বা বলতে পারেন প্রতি 1 কাপের জন্যে 2.5 কাপ জল দিতে হবে যদি পুরনো চাল হয়, আর নতুন হলে আর একটু কম দেবেন। আর যদি একটু নরম বানাতে চান তাহলে আরও একটু জল বেশি দিতে হবে। আমি আধা কাপ চাল নিয়েছিলাম, আমার চালটা পুরনো, তাই আমি 1.5 কাপ জল দিলাম। আমারটা ঝুরঝুরে করে বানাবো। আধা চা চামচ চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢেকে চাল সেদ্ধ হওয়া অবধি রান্না করব। আমি ঢাকা খুলে নিচ্ছি। চাল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে সবটা ভালো করে মিশিয়ে দেব। চালটা যদি ভালো করে ভাজা হয় আর জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে এরকম একদম ঝরঝরে হবে। আর আমি তেলও কিন্তু খুব বেশি দিইনি, তাতেও কিন্তু এরকম সুন্দর ঝরঝরে হয়েছে।
দেখুন, আমি একটু দেখিয়ে দিই, চালটা ভালো করে সিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। এভাবে তৈরি করতে পারলে খেতেও কিন্তু সুস্বাদু হয়। এবার সবটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে সার্ভ করে দেব। আপনাদের যাদের ঘি খাওয়াতে বাধা নেই তারা অবশ্যই একটু ঘি দিতে পারেন, আমি আর দিলাম না। আমি এটা নামিয়ে নেব। আমি থালায় আগেই আলুটা তুলে রেখেছিলাম, এবার পোলাওটাও সার্ভ করে দেব। আমার মাকে একাদশীর দিনে এই খাবারটা বানিয়ে দিয়েছিলাম, তাই সাথে আমি একটু সাবুর হালুয়াও সার্ভ করেছি। এটার রেসিপি আমি আগেই আপলোড করেছি, আপনারা যদি না দেখে থাকেন ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবেন। এই মিলেট বর্ষে আপনারা সবাই অন্তত একবার শ্যামা, কাউন বা ওই ধরনের অন্যান্য শস্য দিয়ে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু খুব ভালো হয় আর পুষ্টিগুণে ভরপুর। আমি এর আগেও শ্যামা চাল দিয়ে একটা চিলার রেসিপি আপলোড করেছিলাম, সেটাও আপনারা যে কোনো ব্রত, একাদশী বা জলখাবারে বানিয়ে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি না দেখে থাকেন দেখে নিতে পারবেন। কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।